নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আমার আগের একটি ভিডিওতে sentence সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি টাইপস অফ sentence বা সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সেন্টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, যথা ডিক্লারেটিভ বা assertive sentence, interrogative sentence, imperative sentence and exclamatory sentence. 2 নম্বরে হবে ইন্টারোগেটিভ sentence, তিনে ইম্পারেটিভ sentence, 4 নম্বরে হবে এক্সক্লামেটরি sentence. এবার আমি প্রথমেই জানবো অ্যাসার্টিভ sentence সম্পর্কে। অ্যাসার্টিভ sentence কী বা অ্যাসার্টিভ sentence কাকে বলে? A assertive sentence is a simple statement that states, declares or asserts something. It ends with a full stop. আমরা সবাই জানি যে কোনো sentence যখন আমরা লিখতে শুরু করি তখন সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয় এবং শেষ হয় ফুল স্টপ দিয়ে। অ্যাসার্টিভ সেন্টেন্সও লিখতে গেলে আমাকে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে আর সেন্টেন্সের শেষে একটা ফুল স্টপ দিয়ে সেন্টেন্সটাকে শেষ করতে হবে। অ্যাসার্টিভ sentence বলতে খুব সাধারণ বাক্য, আমরা যখন খুব সহজ সরলভাবে নিজেদের মনের ভাব প্রকাশ করি তাকেই অ্যাসার্টিভ sentence বলে। আমি ইংরেজিতেও তোমাদের ব্যাখ্যা করে দিয়েছি। এবার আমি চলে আসব ইন্টারোগেটিভ সেন্টেন্সে। ইন্টারোগেটিভ sentence বলতে যে সেন্টেন্সের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায়, অর্থাৎ an interrogative sentence asks a question and ends with a question mark. এবং ইন্টারোগেটিভ sentence যখন শেষ হয় তখন তার শেষে আমরা একটা কোয়েশ্চেন মার্ক দিই, তার দ্বারাই চেনা যায় যে এটা ইন্টারোগেটিভ sentence. এবার আমি চলে আসব ইম্পারেটিভ সেন্টেন্সে। ইম্পারেটিভ sentence বলতে কী বোঝায়? ইম্পারেটিভ sentence হলো যে সেন্টেন্সের দ্বারা আমরা কোনো কিছু উপদেশ, আদেশ, অনুরোধ ইঙ্গিত করি, তাকে ইম্পারেটিভ sentence বলে। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু ইম্পারেটিভ sentence লেখার পর আমরা ফুল স্টপও দিতে পারি, আবার অনেক সময় এক্সক্লামেশন চিহ্ন আমরা বসাতে পারি। এটাও আমি ইংরেজিতে তোমাদের ব্যাখ্যা করে দিচ্ছি। An imperative sentence gives an order, makes a request or an offer, or gives an advice or a suggestion. It ends with a full stop or an exclamation mark. এবার আমি চলে আসব এক্সক্লামেটরি সেন্টেন্সে। এক্সক্লামেটরি sentence হলো যে সেন্টেন্সের মাধ্যমে আমাদের রাগ, আনন্দ, দুঃখ, বিস্ময় এই সমস্ত অনুভূতি প্রকাশ পায়, তাকেই বলা হয় এক্সক্লামেটরি sentence. অর্থাৎ an exclamatory sentence is used to express strong emotion such as anger, happiness, sadness and surprise. It may begin with an interjection. It always ends with an exclamation mark. এটা শেষেও কিন্তু এক্সক্লামেশন মার্ক বসে। এবার আমি প্রথমেই অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা এক্সাম্পল দিয়ে দেখাবো। যেমন আমি লিখতে পারি, I wrote in my new exercise book today. এর বাংলা মানে হলো আজকে আমার নতুন খাতায় আমি লিখব। আমি যেমনটা বললাম যে অ্যাসার্টিভ সেন্টেন্সের মাধ্যমে আমরা খুব সাধারণভাবে নিজেদের মনের ভাবকে ব্যক্ত করতে পারি। এবারে 2 নম্বরে আছে ইন্টারোগেটিভ sentence, তার একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। যেমন ধরো, what if she does not agree with the Rules. দেখো, ইন্টারোগেটিভ sentence কিন্তু WH word দিয়ে শুরু হয় আর শেষে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক থাকে। এর থেকেই বোঝা যায় যে এটা ইন্টারোগেটিভ sentence. ইন্টারোগেটিভ সেন্টেন্সের মাধ্যমে প্রশ্ন করা বোঝায়। এবার তিনে আছে ইম্পারেটিভ। ইম্পারেটিভ সেন্টেন্সের একটি উদাহরণ হলো, Please get me a water along with my medicines. এখানে আমি প্লিজ দিয়ে বাক্যটা শুরু করেছি আর শেষে একটা ফুল স্টপ দিয়েছি। প্লিজ মানে আমি এখানে রিকোয়েস্ট করছি, এই বাক্যটার মাধ্যমে আমি রিকোয়েস্ট করছি। আমি বলেইছি যে ইম্পারেটিভ sentence মানে হলো যে সেন্টেন্সের মাধ্যমে আমরা কাউকে আদেশ, উপদেশ বা অনুরোধ করি, তাকেই বলা হয় ইম্পারেটিভ sentence. এবার আমি চলে আসব এক্সক্লামেটরি সেন্টেন্সে। এক্সক্লামেটরি সেন্টেন্সের একটি উদাহরণ, The pudding is extremely soft and tasty. আমি বলেছি যে এক্সক্লামেটরি সেন্টেন্সের শেষে কিন্তু একটা এক্সক্লামেশন মার্ক বসে, সেরমটাই এখানেও বসেছে। The pudding is extremely soft and tasty. পুডিংটা ছিল খুবই নরম এবং খুবই সুস্বাদু। আশা করছি আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে টাইপস অফ sentence সম্পর্কে বোঝাতে পারলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এবং আমার চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।